হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা রামনবমীর ব্রত সম্পর্কে আলোচনা করব, কিভাবে বাড়িতে আপনারা রামনবমী ব্রত পালন করতে পারবেন। তো এই বছর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ছয়ই এপ্রিল রবিবার পড়েছে রামনবমী ব্রত উদযাপিত বা পালিত হবে এই রামনবমী ব্রত। মর্যাদা পুরুষ ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি। এই তিথিটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয়ে থাকে রামনবমী ব্রত। এই দিন সকলেই ব্রত পালন করতে পারেন। কেউ অর্ধ দিবস উপোস উপবাস করতে পারেন দুপুর বারোটা পর্যন্ত, আবার কেউ বা পূর্ণ দিবস করতে পারেন। তো এই ব্রত পালনের বিধি নিয়ম আলোচনা করব। প্রথমে আমরা জানব এই রামনবমী ব্রত কেন পালন করতে হবে, এই ব্রতের কি মাহাত্ম্য সেই সম্পর্কে জানব। বাল্মীকি রামায়ণে উল্লেখ রয়েছে, অগস্ত্য সংহিতেও উল্লেখ রয়েছে, এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্র ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব হয়েছিলেন। অগস্ত্য সংহিতে উল্লেখ রয়েছে এই রামনবমী ব্রত কোটি সূর্যগ্রহণ অপেক্ষায় শ্রেষ্ঠ। আর উল্লেখ রয়েছে যে মুন্ডমূর্তি মানব এই রামনবমী এই ব্রত দেবরাজ ইন্দ্র এই রামনবমী ব্রত পালন করে করেন। অগস্ত্য সংহিতে আরও উল্লেখ রয়েছে, যদি কেউ এই রামনবমী ব্রত পালন করেন তাহলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। আরও উল্লেখ রয়েছে এই দিন ভগবানের বিশেষ পূজা সেবা আদি করতে সে ভববন্ধন থেকে মুক্তি পায়। এই ব্রত পালন করলে সমস্ত পাপ দূরীভূত হয়। আরও উল্লেখ রয়েছে যে এই ব্রত সঠিকভাবে পালন করবে তাকে আর মাতৃগর্ভে প্রবেশ করতে হবে না, অর্থাৎ পুনর্জন্ম নিতে হবে না, সে ভগবানের চিরধামে প্রত্যাবর্তন করতে পারবে, সে ভগবানের সব থেকে প্রিয় হতে পারবে। তো এইভাবে শাস্ত্রে অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। আপনার অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই রামনবমী ব্রত পালন করতে। তো এবছর রামনবমী ব্রত পড়েছে ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। তো এই চৈত্র মাসের শুক্লপক্ষের রামনবমী তিথিতে নবমী তিথিতে দশরথ ও কৌশল্যার পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন শ্রী রামচন্দ্র। এর দুই ঘন্টা পরে কৈকেয়ীর পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন ভরত এবং দুই দিন পরে সুমিত্রার পুত্ররূপে জন্ম যথালীলায় আবির্ভূত হয়েছিলেন সূর্যবংশে। সেই সূর্যবংশের প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু, তিনি ছিলেন বৈবস্বত মনুর পুত্র। এ সেই সূর্যবংশের অন্যতম রাজা ছিলেন খট্টাঙ্গ মহারাজ। তার পুত্র ছিলেন দীর্ঘবায়ু, দীর্ঘবায়ুর পুত্র ছিলেন রঘু, রঘুর পুত্র ছিলেন অজ এবং অজর পুত্র ছিলেন দশরথ। আর দশরথের পুত্র হয়ে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রী রামচন্দ্র। ভগবান শ্রী রামচন্দ্র হলেন স্বয়ং নারায়ণ। আর লক্ষ্মণ, ভরত, শত্রু গণ হলেন বিষ্ণু তত্ত্ব। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে একটা শ্লোক শ্রবণ করব। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম নবম স্কন্ধে বিশেষভাবে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা উল্লেখ রয়েছে। তো শ্রীমদ্ ভগবত ভগবদ্গীতার নবম স্কন্ধে তস্য এপি ভগবানেষু শাকো সত্য ব্রহ্মা মনোহরি, এর এর বাংলা অনুবাদ হলো তিনি শাকসত্য ব্রহ্মময় হরি। ওং সং সং চতুর্ধা চতুর ধার্গাত্র পুত্র আতি অম পরিত্রাণায় সুরহি রাম লক্ষণ ভরত শত্রু ইতি সংজ্ঞায়া। এর বাংলা অনুবাদ হলো দেবতাদের প্রার্থনায় শ্রীহরি তার অংশ এবং অংশ বিশেষে আবির্ভূত হয়েছিলেন। এই ভগ এইভাবে ভগবান চার মূর্তিতে রাজা দশরথের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। ব্রহ্মপুরাণে ব্রহ্মাই উল্লেখ করেছেন যে তিনি রাম রূপে জন্মগ্রহণ করেছিলেন বিশেষে। ভগবান কিন্তু ও বিশেষ বিশেষ কারণের জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন তার অংশরূপে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অবিধ্যানম অধর্মস্য তদাপানম সৃজন্যহম। এই দিন কিন্তু আপনারা সকলেই উপবাস পালন করবেন এবং কেউ চাইলে অর্ধ দিবস পালন করতে পারেন, কেউ চাইলে পূর্ণ দিবস পালন করতে, আবার কেউ চাইলে একাদশীর মতো পালন করতে পারেন। এই দিন বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, বাল্মীকি রামায়ণ, ভগবানের অষ্টতর শতনাম এবং ভগবানের অভিষেক পূজা আদি করবেন এবং ভগবান শ্রী রামচন্দ্র, রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানকে সকলকেই তুলসীপত্র নিবেদন করবেন, প্রাতঃস্নান করবেন, বিশেষভাবে অভিষেক এবং পূজা সেবা আদি করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক পুজোর মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, প্রণাম মন্ত্র শ্রীরামচন্দ্রের। শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র: রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বোধেষু রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমঃ। শ্রীরামচন্দ্রের পুষ্পাঞ্জলি ও তুলসীপত্র নিবেদন মন্ত্র: এসো সচন্দনাং গন্ধে পুষ্পে শ্রীরামচন্দ্রায় নমঃ বলে পুষ্প নিবেদন করে পুষ্পাঞ্জলি দেবেন। তারপরে এসো সচন্দনাং তুলসীপত্র শ্রীরামচন্দ্রায় নমঃ বলে তুলসীপত্র নিবেদন করবেন শ্রী রাম, লক্ষ্মণ এবং হনুমানজির কাছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই এরকম ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সকলে রামনবমী উৎসব পালিত করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বজরংবলী। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।